আমরা বলতে চাই, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং 18 কোটি মানুষের নয়নের মণি তারেক রহমান সুলতান সালাউদ্দিন টুকুকে ভালোবাসে। আমরা শুধু বলতে চাই, সুলতান সালাউদ্দিন টুকুর সাথে আমি দাইন্যা একটা প্রোগ্রামে যাচ্ছিলাম গাড়িতে, সেই সময় দেশ নায়ক তারেক রহমান তাকে ভিডিও কল দিছিল। সেই কলে সুলতান সালাউদ্দিন টুকু বলল, টাঙ্গাইল সদরের সভাপতি আছে, আপনাকে সালাম দিবে। আমি তখন আমাদের তারেক রহমানকে আমি সালাম দিলাম। সঙ্গে সঙ্গে তারেক রহমান বলে দিয়েছে, আপনারা টাঙ্গাইল 5 আসনের জন্য আমাদের সুলতান সালাউদ্দিন টুকুর জন্য আপনারা কাজ করেন। আগামী দিনে সুলতান সালাউদ্দিন টুকুকে টাঙ্গাইল থেকে মনোনয়ন দেওয়া হবে। এর উপরে আর কোনো কথা থাকে? এই জন্য বলতে চাই, আমি পশ্চিম টাঙ্গাইলের সন্তান হিসাবে পশ্চিম টাঙ্গাইলের লোক বিগত দিনে মেজর জেনারেল মাহমুদুল হাসানকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দিয়েছে। আজকে চরবাসী ঐক্য হয়েছে। আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় সুলতান সালাউদ্দিন টুকুকে ভোট দিবে এবং সুলতান সালাউদ্দিন টুকুকে এমপি বানাবে। এমপি বানালেই দেশ নায়ক তারেক রহমান সুলতান সালাউদ্দিন টুকুকে মন্ত্রী বানাবে। এই জন্য আগামী সংসদ নির্বাচনে আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে সুলতান সালাউদ্দিন টুকুকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।